গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি বন্ধুরা। তো কালকের বিকেল থেকে মানে সোমবার বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, পুরো সারাটা রাত হয়েছে, মানে একটু বন্ধ নেই। আর এই যে এখনও মানে বৃষ্টির ফোঁটা বন্ধ নেই, বাড়ছে কমছে কিন্তু বৃষ্টির ফোঁটা বন্ধ নেই বন্ধুরা। তো যাই হোক, তখন ভোর চারটে বাজে উঠে ভিডিও এডিটের কাজ টাজ করে তো সমস্ত কাজ গুছিয়েছি, মানে ভিডিওর কাজ গুছিয়েছি। একটু বেলা হলে কি হয়েছে জানি না, ওয়াইফাইটা ভালো আমার ফোনে নেট পাচ্ছে না, প্রচুর সমস্যা হয়। ওই জন্য ওই ভোরের দিকে উঠে আমি ভিডিওর কাজটা আগে সারিয়ে একটু শুয়েছিলাম। আবার এই যে উঠে বৃষ্টির জল এক গামলি এক বালতি একটা ড্রাম ভর্তি করেছি, কুড়ি লিটারের ড্রাম পুরো ভর্তি হয়ে গেছে। আবার পেতে দিয়েছি, বৃষ্টির জলে আমি ভাত করি, তোমরা জানোই বর্ষাকালে। আর তারপরে বন্ধুরা এই যে উঠেছি, উঠে এই যে চোখ মুখে জল দিয়ে মাথাটা ছেনে এবার নাইটি চেঞ্জ করবো। আগে বাসি কাজটা সেরে নেবো। আজকে একেবারে রান্না করবো। সোনাম্মা তো পড়তে যেতে পারেনি বৃষ্টির কারণে, স্কুলেও যাবে না আজকের। আর একেবারে রান্না করবো একটু বেলার দিকে, সকালে একটু ছাতুটা তো হালকা পাতলা খেয়ে নেবো সবাই, খেয়ে নিয়ে একেবারে রান্নাঘরে যাবো। আজকে স্নান টান করে একেবারে কাজ গুছিয়ে তারপর যাবো রান্নাঘরে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো দেখো বন্ধুরা এই যে বিছানা গুছিয়ে ঝেড়ে নিয়েছি, সবজিও কেটে নিয়েছি। এখন একেবারে ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে সবজি টবজি ধুয়ে আর একেবারে স্নান করে নেবো। তো চলো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়ে ভিজে ভিজে সমস্ত কাজ করেছি জলেতে করে। আমার রান্নাঘরে জলে জল, তোমাদের দাদাভাইও ভিজেছে সকালবেলা, আমরা দুজনে মিলে সেইগুলো আবার সোজা করলাম, পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো আমি রান্নাঘরে বন্ধুরা। তো চলো রান্নাঘরে যাই, একটু ভাত করে এনে দুটো খাই আগে, রান্না বান্না করি, খিদে পেয়ে যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। তো বন্ধুরা এই যে চলে এসেছি রান্নাঘরে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, বান্না করলাম, ডালের বড়া করব, ডালের বড়া বাটলাম, সব কিছু গুছিয়ে গাছিয়ে। তো উলোনে তো একদম জলে জল, পুরো জল হয়ে গেছিলো রান্নাঘরটা, সেগুলোকে গুছালাম তোমাদের দাদাভাইয়ের আমি। এখন একটু উলোনে আগুন দিয়েছি, কালকে সোমবার ছিল একটু আগুন করে নিয়েছিলাম, আজকেরও একটু দিয়েছি যাতে শুকনোটা হয়ে যায় বন্ধুরা তাড়াতাড়ি, ওই জন্য। আর এই যে আমার ভাত ফুটছে, ওটাকে লাবাবো, লাবিয়ে ডালের বড়া ভাজবো, তারপরে গিয়ে মাছের তরকারি করবো। তো চলো, তো এই দেখো বন্ধুরা ডালের বড়া ভাজা বসিয়ে দিয়েছি, এইটার পরে মাছ ভাজবো, তারপরে উচ্ছে আলু মাছের তরকারি করবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ, চলো এখন ভাজা করে নিই। তো দেখো বন্ধুরা এই যে উচ্ছে আলু মাছের তরকারি, এই যে মাছ দিয়েছি, ঝোল একদম কমে পুরো শুকনো হবে। তো ওটা হতে থাকে, এদিকে আমি সব কিছু এখন গুছিয়ে নিই বন্ধুরা। তো চলো, বৃষ্টিটা একটুখানি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না সব কিছু কমপ্লিট করে থালা বাসনটা সব মেজে হাঁড়ি কড়া টড়া মেজে গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। তো এখন ওই একটা মতন বাজতে যায়। তো শোনো আমাকে চান দেবো না, শরীরটা ভালো না থাক, গাটা মুছিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই সকালে ভিজেছে, আমি বললাম আর চান করো না, একদম পুরো ভিজে গেছে চানের মতন।
তো বেশি ভিজলে ঠান্ডা লেগে যাবে, এমনিতে সব জ্বর হচ্ছে। কদিন আগে একটু ঠান্ডা জল হয়েছিল তোমার দাদাভাই, ঠান্ডা গরমে ওরকম হয়ে গেছিলো, সর্দি কাশি হয়েছে কিছুদিন ধরে, ভিজেছিল বৃষ্টিতে। তো যাই হোক, চলো কি রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে এক ঝলক দেখাই। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে আছে উচ্ছে আলু মাছের তরকারি দেখতেই পাচ্ছ, আর এই যে আছে মাছ ভাজা, আর এই যে আছে ভাত। মাছের তেল দিয়ে তোমাদের দাদাভাই ভাত খেতে খুব ভালোবাসে। ডালের বড়াটা খেতে খেতে খাওয়া হয়ে গেছে, ওখানটায় আর দেখাতে পারলাম না ওটা। চলো এখন ভাত বাড়ি। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে যে শুয়েছি বন্ধুরা, ঘুম পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ ফ্যান চলছে ঘরে, একটা রেক গায়ে দেবো, দিয়েই ঘুমাবো বন্ধুরা। চলো ঘুম থেকে উঠে বিকালবেলা দেখা হচ্ছে, সমস্ত কাজ গুছানো আছে। থেকে উঠেছি তখন ওই সাড়ে চারটে মতন বাজে, উঠে কিছু কাজ বাজ সারলাম। আর সোনা আম্মাকে তার আগে মেন কাজ খাওয়ালাম, কেন সেই ভাত রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই দুটো ভাত খেয়েছিল। আর মেয়ে আমার দুপুরে ভাত খায়নি, ওকে তুলে এই যে বিকেলে ভাত খাওয়ালাম। আর মুরগি হাঁসের সব খেতে দিলাম। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সব ঘরে ঢুকে গেলে দরজা লাগিয়ে দেবো, আর একবার ভিজবো। তো চলো। তো বন্ধুরা দুপুরে তো ডালের বড়া করেছিলাম, সেই নিয়ে ঝগড়া হয়েছিল, কম হয়ে গেছে বলে। তো এই দেখো আবার আজকে সন্ধ্যেবেলা ডালের বড়া ভেজেছি, তো ভাজতে ভাজতে অনেকটা খেয়েছি আমরা সবাই মিলে। আর এগুলো এখন খাবো মুড়ি দিয়ে বন্ধুরা। তো চলো, এটা হচ্ছে সন্ধ্যের টিফিন। বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ডালের বড়া বেশ ভালো জমে যাবে মুড়ির সাথে। চলো।
তো বন্ধুরা সেই সন্ধ্যায় টিফিন করে অনেকক্ষণই মানে ভিডিও করা হয়নি, একটু বাড়িতে কথা বলছিলাম ওই কারণে। তো চলো অনেকটা রাত হয়েছে, এখন সাড়ে দশটা মতন বাজে, তো খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়াও হয়নি। সন্ধ্যাবেলা ওই যে মুড়ি আর ডালের বড়া খেয়েছি, একটু পেটটা ভার মতন আছে, ওই জন্য একটু রাত করলাম। কিন্তু বেশি রাত করলে হবে না, আমার সোনা মাম্মা কালকে উঠতে পারবে না, বাচ্চা তো ঘুমায়, একটু ঘুম বেশি এখন, পড়তে যায় বিশেষ করে পড়ায় স্কুলে। এই সময় আমরাও ওরকম করেছি, একটু কুড়েমি কুড়েমি ভাব, যেহেতু সবার মধ্যেই এটা থাকে কম বেশি। তো যাই হোক, তো চলো বন্ধুরা অনেকটা রাত হয়েছে, বৃষ্টি তো তবু একটু বন্ধ হয়েছে পাঁচটার দিক থেকে, এখন একটু বন্ধ আছে বন্ধুরা। তো অটোমেটিক তো হয়ে গেছে কালকের বিকাল থেকে, আর পুরো আজকে মানে সারাটা দিন বলতে গেলেই চলে। সন্ধ্যে থেকে একটু বন্ধ আছে। আবার তো শুনছি নিম্নচাপ বৃষ্টি নাকি কালকের আবার মানে রাত্রিরে নাকি প্রচুর ভারী বৃষ্টি হবে, অনেক অনেক জায়গায় ডুবেও গেছে। তো যাই হোক, তাদের যে কী অসুবিধা হচ্ছে বিশেষ করে এই বর্ষাকালে, ডুবে গেলে জলে টলে না, এমনি পোকামাকড়ের খুব ভয় হয় এই আর কি। এমনি আমার বর্ষাকাল আসলেই প্রচণ্ড ভয় হয় পোকামাকড়ের বিশেষ করে। তো চলো বন্ধুরা অনেকটা রাত হয়েছে, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।